করলা যেমন ব্লাড সুগার নিয়ন্ত্রণ করে, তেমনি রক্ত পরিশুদ্ধ করে থাকে, দেহের ওজন কমায়, পাইলসের কষ্ট দূর করে, দৃষ্টিশক্তি বাড়ায়, পিত্তথলিতে শ্লেষ্মাজনিত রোগ থাকলে সেগুলো সারায়, পেটে যদি গুঁড়োকৃমি থাকে সেগুলো দূর করে, ক্যান্সার প্রতিরোধ করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং পেটে বিভিন্ন ধরনের যে রোগের প্রকোপ থাকে সেগুলো কমাতে সাহায্য করে। তাই আমরা করলাকে আসলে খুব খাটো করে দেখার কিছু নেই। করলা আমাদের শরীরের জন্য খুবই উপকারী হয়ে থাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সঙ্গে সেই করলার একটি রেসিপি শেয়ার করব। আশা করব পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকবেন। তো প্রথমে যেটা করলাম সেটা হলো আমি একটা গ্রেটারের সাহায্যে করলাগুলোকে গ্রেট করে নিলাম, অর্থাৎ কুচি করে নিলাম এবং সেই সঙ্গে কিছু আলুও দিয়ে দিলাম এবং তারপরে এগুলোকে আমি খুব ভালো করে দু তিনবার ধুয়ে নিলাম। অবশ্যই যদি আপনি তেতো ভাবটা কাটাতে চান তাহলে লবণ দিয়ে একে কিছুক্ষণ ভালো করে মেখে নিয়ে চটকে নিয়ে তারপরে এটাকে পানি দিয়ে দু তিনবার ধুয়ে নিলেই করলা তেতো ভাবটা চলে যাবে। তারপর আমি একটি প্যানে তেল গরম হতে দিলাম। তেল গরম করে তাতে দিয়ে দিলাম পেঁয়াজ, পেঁয়াজটা একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম কাঁচামরিচ এবং তারপরে দিয়ে দিলাম সেই করলাগুলো। এবং আমার চিংড়ি মাছ দিতে ভুলে গিয়েছিলাম তেলের মধ্যে, তাই আমি মাঝখানে দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো। তারপর আমি আবারও করলাগুলো দিয়ে তারপরে আমি খুব ভালোভাবে করলাগুলোকে ভেজে নেব এই তেলের মধ্যে। করলাটা যত ভাজা ভাজা, অনেকে আছে যে করলাটা একদম অনেক ভেজে খায়, আবার অনেকে আছে একদম একটু কাঁচা কাঁচা পছন্দ করে। তো আপনারা আপনাদের পছন্দ মতন এখন এটাকে রান্না করে নিতে পারেন বা ভেজে নিতে পারেন। আমি একটু ভাজা ভাজা পছন্দ করি, তো আমি এই জন্য চেষ্টা করছি যে একটু ভাজা ভাজা করে নেওয়ার জন্য। তো আস্তে আস্তে করলা কিন্তু একটু কমে আসছে এবং করলাটা আস্তে আস্তে ভাজা ভাজা হয়ে যাচ্ছে, কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে অলরেডি, আপনারা দেখে বুঝতেই পারছেন। আমি কিন্তু একটু ভালোভাবেই ভেজে নিয়েছি, একদম একটু ভাজা ভাজা করে নিয়েছি যাতে এর মধ্যে কোনো রকম অবশিষ্ট পানি না থাকে। তো আমার কাছে করলাটা এভাবে ভাজা ভাজা করে নিলে ভালো লাগে, এটা খেতেও ভালো লাগে। করলার গুণের কথা আপনাদের আর কি বলবো, আমি শুরুতেই সেগুলো অনেকগুলো এক্সপ্লেন করে দিয়েছি। এছাড়াও আরও অনেক ধরনের উপকার আমাদের হয়ে থাকে করলা খেলে। তাই আমরা চেষ্টা করবো খাদ্য তালিকায় প্রতিদিনই করলা রাখার, কারণ করলা আমাদের শরীরের জন্য অনেক বেশি উপকারী হয়ে থাকে। বিশেষ করে ছোট বাচ্চাদের জন্য তো খুবই উপকারী, কারণ ছোট বাচ্চারা দেখা যায় যে ওদের কৃমিতে আক্রান্ত হয় খুব খুব অল্প সময়ের মধ্যে ওরা কৃমিতে আক্রান্ত হয়ে থাকে। তো ওদেরকে যদি অল্প অল্প করে প্রতিদিনই একটু একটু করে করলা খাওয়ানো যায় তাহলে এই প্রবলেম থেকে বাচ্চাদের একদম খুব সহজেই নির্মূল করা যায় প্রবলেমটা। তাই আমরা চেষ্টা করব যে বাচ্চাদেরও যেন করলাতে অভ্যস্ত হয় সেদিকে খেয়াল রাখবো এবং নিজেরাও করলাটা খুব ভালোভাবে খাবো এবং সবাইকে খাওয়ানোর চেষ্টা করব। তো আমার রান্না মোটামুটি কমপ্লিট। আমার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। আজ এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।